হ্যালো, আসসালামু আলাইকুম, this is Emtiaj and welcome back. এটা পুরান ডায়ালগ। আচ্ছা, এখন মেন কথা হচ্ছে অনেকে কনফিউজড আছে ভিএফএস এর হচ্ছে চেকলিস্টের কিছু পরিবর্তনের কারণে। এটা নিয়ে অনেকে মেসেজ দিয়েছে জানার জন্য। আপনারা যদি হচ্ছে ভিএফএস এর ওয়েবসাইটে যান, ওইখানে স্টাডি ভিসা সিলেক্ট করার পর আপনারা কিছু চেকলিস্ট পাবেন। ওখানে টোটাল মেবি 4টা চেকলিস্ট আছে। একটা হচ্ছে ভোকেশনাল, একটা ইউনিভার্সিটি ফ্রি এনরোলমেন্ট, একটা হচ্ছে ব্যাচেলরের জন্য, একটা মাস্টার্সের জন্য, আর একটা হচ্ছে ভোকেশনাল বা বিভিন্ন এরকম টাইপের। তো এখানে গেলে আপনারা হচ্ছে পার্থক্যটা বুঝতে পারবেন। এখানে আমি ভিডিও বেশি বড় করবো না, সময় নেই। মেন যেটা হচ্ছে ব্যাচেলরের জন্য যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে আপনার IELTS মিনিমাম স্কোর থাকতে হবে 6। হ্যাঁ, মিনিমাম স্কোর 6 থাকতে হবে। ওরা হচ্ছে বলে দিয়েছে এখানে যে 6 থাকতে হবে। ওরা বলে না যে প্রতিটা মডিউলে 6 থাকতে হবে, ওরা বলছে যে IELTS minimum score 6 থাকতে হবে। দেন ব্যাঙ্ক স্টেটমেন্টে হচ্ছে, ব্যাঙ্ক স্টেটমেন্টের ক্ষেত্রে 12 মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট দিতে হবে। কারণ হচ্ছে ওরা ফিনান্সিয়াল স্ট্রং চায়। আপনি ফিনান্সিয়ালভাবে কতটা স্ট্রং ওটা হচ্ছে প্রুভ করার জন্য 12 মাসের হচ্ছে স্টেটমেন্ট চাইছে। এটা যদিও মানে ফালতু একটা ডিসিশন, আমি জানি না কোথাও 12 মাসের স্টেটমেন্ট লাগে না, বাট ইতালিতে লাগতেছে। কারণ ইতালি গত বছরগুলোতে আপনি যদি বিগত বছরগুলোতে দেখেন তাহলে এখানে দেখবেন যে এখানে প্রচুর ভিসা রিজেক্ট হয় কিন্তু এটার কারণে। আর একটা সুবিধা হচ্ছে কি, অ্যাকোমোডেশন নিয়ে প্যারা নাই, কারণ ব্যাচেলরের জন্য বলা আছে যে চেকলিস্টে অ্যাকোমোডেশন আপনি 30 দিনে বুকিং দিলে হবে, অথবা আপনি কন্ট্রাক্ট দিতে পারেন, অথবা আপনি অসপিটি দিতে পারেন, অর্থাৎ আপনি ইতালিয়ান কোনো ব্যক্তির আন্ডারে থাকবেন, ওটা এটা মর্মে একটা পত্র লিখে যে ব্যক্তির সাথে থাকবেন ওই ব্যক্তির সৌজন্য ছবি, আইডি ছবি একসাথে দিয়ে এটা সাবমিট করবে, এটাকে অসপিটি বলে। এটা হচ্ছে মূলত ব্যাচেলরদের জন্য। আর মাস্টার্সের জন্য কোনো পরিবর্তন হয় না, জাস্ট একটা পরিবর্তন আসছে, সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশনের ক্ষেত্রে অবশ্যই 1 বছর কন্ট্রাক্ট দেখাতে হবে অথবা অসপিটি দেখাতে হবে। অসপিটি কি আমি আগে মেনশন করছি। আর যে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের মাস্টার্সের জন্য, এর প্যারা নাই, এই জন্য 6 মাসের স্টেটমেন্ট দেখালে হয়। আর অন্য অন্য বাকি যে কাগজগুলো আছে ওগুলো সবগুলো ঠিক।
আচ্ছা, আর একটা হচ্ছে সুখবর হচ্ছে ব্যাচেলরের জন্য নতুন চেকলিস্টে ব্যাচেলরে হচ্ছে এখানে আপনারা ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা, ফিনান্সিয়াল আপনি স্ট্যাটাস সম্পর্কে আপনি তিন ধরনের স্পন্সর দেখাতে পারবেন। এক হচ্ছে আপনার পিতামাতা, এক দুই হচ্ছে আপনার নিজের, আরেক হচ্ছে আপনি ইতালিতে অবস্থান করছে বা অন্য কোনো কোম্পানি বা কাউকে আপনি স্পন্সর হিসেবে দেখাতে পারেন। হ্যাঁ, এটা ব্যাচেলরের ক্ষেত্রে নতুন চেকলিস্টে আছে, আপনারা খেয়াল করে দেখবেন তিনটা অপশন আছে এখানে। কিন্তু মাস্টার্সের জন্য এটা নেই, মাস্টার্সের জন্য আপনার হয়তো সেলফ অথবা হচ্ছে আপনার পিতামাতা।
এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই। যারা হচ্ছে অলরেডি সব কিছু গুছিয়ে ফেলছেন, যারা IELTS B2 level অর্থাৎ 5.5 আছে, আপনারা চাইলে কিন্তু এক্সাম আবার দিতে পারেন। কারণ আপনি জুলাই এখন সময় আছে, এখন মে জুন জুলাই 2 মাসের মধ্যে আপনি যদি IELTS পরীক্ষা দেন, যদি 6 তুলে তাহলে বেটার, কারণ রিস্ক নেওয়ার তো দরকার নেই। তো ব্যাচেলরের ক্ষেত্রে তাহলে একটা প্রফিট হচ্ছে অ্যাকোমোডেশন নিয়ে কোনো প্যারা নেই। যদিও ভাই ইতালির অ্যাম্বাসির কথা বলে লাভ নেই, ওরা রিজন ছাড়া রিজেক্ট করে দেয় অনেক সময়। তবে আমার মনে হচ্ছে যে আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে এই বছর ইনশাল্লাহ ভিসা রেশিও ভালো থাকবে। সুতরাং প্যারা না নিয়ে আপনি ব্যাঙ্ক স্টেটমেন্ট তৈরির দিকে একটু একটু চোখ রাখুন। ব্যাঙ্ক স্টেটমেন্টের ক্ষেত্রে হয় কি, 12 মাসে যদি না থাকে আপনি ব্যাংকের সাথে কথা বলুন, সরাসরি ব্যাংকের সাথে কথা বলুন। ব্যাংক কিন্তু আপনাকে হয়তো সলিউশন দিতে পারে। এটা ওরা বাংলাদেশে এখন সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব। আপনি কথা বলেন, কথা বললে আপনি ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে পারবেন। সলিড একটা অ্যামাউন্ট দেখাবেন, সলিড অ্যামাউন্ট কত ওটা কিন্তু ওরা বলে নাই, বলে নাই যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত থাকতে হবে। আপনার মতো করে দেখাতে পারেন। ভালো হচ্ছে 15 থেকে 16 লাখের উপরে থাকলে বেটার ব্যাচেলরের ক্ষেত্রে। হ্যাঁ, এটা হচ্ছে আজকের ভিডিও। নতুন আপডেট আসলে আমি অবশ্যই আমার ফেসবুক পেজ ইমতু অন the ওয়েতে জানিয়ে দিব। এতটুকু। সুতরাং চেকলিস্ট নিয়ে আর প্যারা খাওয়ার কিছু নেই, আপনারা গিয়ে দেখতে পারেন ওয়েবসাইটে। আর কোনো কনফিউজ থাকলে, আমার কনফিউশন থাকলে আমার হচ্ছে ফেসবুক পেজ ইমতু অন the ওয়েতে মেসেজ দিতে পারেন। এতটুকু আপডেট ছিল, আর কোনো আপডেট নেই। মাস্টার্সের কোনো আপডেট নেই, জাস্ট অ্যাকোমোডেশনের সমস্যা। আগের মতো 6 মাসে স্টেটমেন্ট দিতে পারেন ব্যাংকের, কিন্তু ব্যাচেলরে 12 মাসের স্টেটমেন্ট লাগবে। মাস্টার্সের ক্ষেত্রে IELTS বাধ্যতামূলক না, কোনো লেখা নেই IELTS সম্পর্কে। সুতরাং IELTS ছাড়াও MY দিয়ে আপনি সাবমিট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।